আসসালামু আলাইকুম সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমরা আজকের ব্লগটি শুরু করছি। শুরুতেই দেখে নিচ্ছেন আজকের ব্লগে কি কি থাকছে। শুধু রান্নাবান্না, রান্নাঘরের সব কাজকর্ম থাকছে, তার সাথে একটু বাইরে গিয়েছিলাম সেটাও থাকছে। রমজান এই মাসের নয় নয় তারিখ অনেক উত্তম রোজা রাখাটা আর কি, তো অনেকেই হয়তো রাখছেন। তো এটার ভিতরে একটু মতবাদ আছে যে যেদিন হজ সেদিন মানে সৌদি আরবের তারিখ অনুযায়ী মানে থাকতে ইচ্ছুক বা অনেকেই মনে করেন, আবার অনেকেই মনে করেন যে আমাদের বাংলাদেশের তারিখ অনুযায়ী নয় নয় তারিখ আর কি আরবি মাসের ওই দিন বেশি উত্তম। তো এই কথায় মানে ওলামা মাশায়েখগণ একমত হয়েছেন যে দুই দিনে থাকা যায়, দুই দিন দুইটা রোজা থাকলে হয়ে যাবে। তো তাহলে আর একটা যে মনের দ্বিধাদ্বন্দ্ব সেটা দূর হয়ে যাবে। তো আশা করি আজকের দিনটা সবাই রোজা আছেন, আর আল্লাহ আমাদের দোয়া এবং আমলগুলি কবুল করুক। হজে যারা আছেন তাদের এই কষ্ট, এই মেহনত যেটার জন্য সেটা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর দরবারে হাজির হয়েছেন। আল্লাহ ওনাদেরকেও কবুল করে ওনাদের গুনাহ খাতা মাফ করুক, আর আমাদেরকেও আল্লাহ যেন কবুল করে ওনাদের সাথে আমাদের জীবনের জিন্দিগির গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস আমাদের নসিবে দান করুন। আমিন সুম্মা আমিন। তো আজকে সকালটা আমরা নাস্তা করে নিয়েছি, একটু আম কুটে নিয়েছি, আর উনি বলতেছে খাবে না, ওনার ভালো লাগতেছে না আম, তো আমি রেখে দিয়েছি ফ্রিজে। আর একটু ওই যে গতকালকে মরিচ এনেছিল, তো মরিচগুলোর একটু বটাগুলো ভেঙে নিয়েছি, আর কাঁঠাল বের করেছি। আমি বললাম যে তাহলে একটা দুইটা কাঁঠাল খেয়ে নেন, না হয় এগুলি তো শেষ হবে না। তো যাই হোক, মরিচগুলো ঠিকঠাক করে এখন রান্নাঘরে চলে এসেছি। মদিনা আসে নাই, এইটা হচ্ছে আর দুই দিন আগের আর কি ঘটনা। তো মদিনা আসে নাই, তো ভাত বসিয়ে দিচ্ছি, একটু মাছ ভিজিয়ে দিয়েছি, টুকটাক দোয়া পাটলা সকাল হইতে হতে আর কি জমেছিল সকালের, তো সেগুলি একটু ধুবো। আর শাক বের করেছি, একটু রান্না করব ইয়ে দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে। তো সব মিলিয়ে রান্নাঘরের আয়োজন, রান্নার আয়োজন, রান্নাঘরের কাজকর্ম এটাই থাকছে। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে। তো চাউল ধোয়ার প্রথম পানিগুলো একটু এই ঘাসটাতে দিয়ে দিচ্ছি, এটা রান্নাঘরে আছে। আর এক বোন কমেন্ট করেছেন মিনি কুকারে ভাত কিভাবে রান্না করে, মা মানে পোলাও বা খিচুড়ি কীভাবে রান্না করে দেখাতে। তো আজকে ভাত রান্না করছি, ভাবছি ও ওনার কথা অনুযায়ী কমেন্টের উত্তরটা দিয়ে দিই, আজকে কিভাবে আমি রান্না করছি সেটা দেখিয়ে দিচ্ছি। আর অনেকেই কুকিং পটটাতে মানে একটু চিন্তায় পড়ে যান ধুতে গেলে কোনো সমস্যা হবে কিনা। এই যে ফ্ল্যাগের জায়গাটা কিন্তু ওই সাইডে, আমরা যখন ধুই কিন্তু এই পাশ দিয়ে পানি ফালাই, বা এভাবে ওইভাবেও পানি ফেললে কিন্তু সুইচে বা যে ফ্ল্যাগ ফ্ল্যাগের জায়গা সেগুলিতে পানি ঢুকে না। আর যদি কোনো কারণেও ঢুকে যায় সেটা একটু রুমাল দিয়ে মুছে নিলে হয়ে যায়। যে আমার যেমন একটুও পানি ঢুকেনি, আমি এখন ফ্ল্যাগটা লাগিয়ে দিচ্ছি আর কারেন্টে একটু জয়েন দিয়ে দিচ্ছি আর কি। এই তো লাইট জ্বলে উঠেছে। এখন আমি প্রথমে হাই হিট দিয়ে একটু রান্নাটা বসিয়ে দিয়েছি, একটু ফুটে উঠুক, বলক আসুক, তারপরে আমি ইয়ে করব, একটু নর্মাল হিটটা দিয়ে দিব।
তো আগে দোয়া ফাটলাগুলো করি, তারপর শাক ধুতে হবে। আজকে যা যা রান্না করব মাছগুলি প্রথমে ভাজি বসাতে হবে। তো আসলে একটার পর একটা ধাপে ধাপে আমি রান্নাঘরে যতক্ষণ আসছি, যেটা আগে বসিয়ে দিলে আরেকটা করতে করতে ওইটা করা হয়ে যাবে, এরকম চিন্তা করে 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 ফেলি, তাহলে সময় কম যায় আর আমার মানে খুব ঝটফট হয়েও যায়। যেমন আমি এখন দোয়া পাটলাটা বন্ধ রেখে আগে মাছটা ধুয়ে ভাজি বসিয়ে দিব। তো ভাজি হতে হতে আমার দোয়া পাটলাগুলো হয়ে যাবে। তো এইভাবে একটু ম্যানেজ করে করলে খুব সহজে হয়ে যায়, বেশি কষ্ট হয় না। রান্না করে আমরা আবার একটু, আমার হাজব্যান্ড বলতেছে বের হবে, তো বললো যে তাড়াতাড়ি করো। তো আমি বললাম না, আধা ঘন্টার ভিতরে আমি অবসর হয়ে যাব, রান্নাঘরের কাজ করে রান্নাও শেষ করে ফেলবো। তো উনি বললো তাড়াতাড়ি করো, এই আর কি। আমিও তাড়াতাড়ি করছি, ঝটফট রান্না করে বের হবো এই আর কি। যত তাড়াতাড়ি যেতে পারি, মানে এগারোটা থেকে বারোটার ভিতরে রওনা দেওয়ার কথা আর কি আমাদের। তো দোয়া পাটলা মোটামুটি শেষ, বেশি কিছু ছিল না, অল্প কিছু ছিল, তো সেগুলি ধুয়ে নিয়েছি। এখন চুলাটা একটু মুছে নিচ্ছি। চুলা এমনিতেই মোছা ছিল, তারপরে একটু পানি টানি পরে একটু মুছে নিলাম। আর এই তো ভালোভাবে ফুটে উঠেছে। আমি এখন এটার সুইচটা একটু নর্মাল যেটা সেটাতে লোডটাতে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। কি মানে জোরে ফুটতেছে দেখতে পাচ্ছেন, চুলার মতো একদম। তা আমি একটু ফাঁক করে দিব ভাবতেছি, কারণ ফুটার সাথে সাথে এত বেশি মানে ফুটতেছে, পানি বের হয়ে যাবে এর জন্য। আর এদিক দিয়ে মাছটা বসিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে আমি হলুদ মরিচগুলি একটু লাগিয়ে দিচ্ছি। হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে ফিটে আমি একটু হাত না লাগিয়ে, হাত লাগালে আমার মাছে ভয় লাগে, মনে হয় যে কাটা গেঁথে যাবে। তো একটু ভালো করে ফিটে এগুলিকে মশলা মানে হলুদ মরিচ লাগিয়ে এখন দিয়ে দিচ্ছি তেলে। আর এখানে ডাটাগুলি, পুঁই শাকের ডাটাগুলি এরকম ছোট ছোট করে কুটে দিয়েছিল বাড়ি থেকে। আর কাঁঠালের বিচিটা তো ওই যে সিদ্ধ করে রেখেছিলাম, ডিপ ফ্রিজে ছিল, আমি সকালে বের করে রেখেছিলাম। কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে লতি দিয়ে খেতে অসাধারণ লাগে। এই জায়গাটা একটু জায়গা খালি করতে হবে, আমি শাক কুটবো এর জন্য। এর ভিতরে ভাতগুলি ফুটে উঠেছে, তো ঢাকনা দিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকুক। তো এখন আমি শাকগুলিকে আগে বড় পাতিলে নিয়ে নিচ্ছি, পানিতে ভালো করে মানে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিব, যাতে মাটি টাটি থাকলে সেটা, কারণ গ্রামের এগুলি মাটির সাথে লাগানো লাগানো গাছ ছিল, তো মানে ভালো ভালো লাগতে পারে, এর জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। তিন চারবার আমি এইভাবে ধুয়ে নেব।
আর বা শাকগুলি একটু এই যে হ্যাঁ কেমন স্মৃতি স্মৃতি টাইপ হয়ে গেছে, এগুলো অসুবিধা হয় না, গরমের কারণে মনে হয় এরকম হয়, মানে এই আর কি। তো এখনও আমি আবারও এরকম করে করে ধুয়ে নিব। তো আগে মাছটা একটু উল্টিয়ে নিই। তো আমি এখান থেকে একটু মাথা লেজ দিয়ে ইয়ে করব, শাকটা রান্না করব। এখন শাকের ঝোলটা বসিয়ে দিচ্ছি। ওই যে মাছ মেখেছিলাম যে হলুদ লবণ ছিল সেটুকু কিন্তু ফেলে না দিয়ে এভাবে পানি দিয়ে দিয়ে দিয়েছি শাকে। তো হলুদ মরিচ লবণ একটু একটু দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এখানে মাছ ভাজির জন্য আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ রসুন। আর এই মাছ দিয়ে শাক রান্না করব না, গতকালকে মাছ ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে মা শাক রান্না করব। কাঁচামরিচ হলুদ মরি লবণ আর হচ্ছে ধনিয়া জিরা গুঁড়া একটু দিয়েছি। টমেটো থাকলে দিলে আর বেশি ভালো হতো, তো টমেটো ছিল না এই জন্য এভাবে দিয়ে দিচ্ছি। আমার ছেলেরা ওই যে রান্না মাছ খেতে চায় না, এরকম শুকনো মাছ ভাজি খেতে পছন্দ করে। তো প্রায় হয়ে এসেছে। তো আমি একটু তেলটা সরে আসার জন্য মাছগুলিকে উপরে উঠিয়ে দিয়েছি, এই যে সরে গেছে। আর এই তো ভাতগুলি হয়ে গিয়েছে, আর কি সুন্দরভাবে ভাত হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে একদম কোনো নিচে লাগেনি, একটু খেয়াল করে এখন এই অবস্থা আমি এখন লাইনটা অফ করে দিব, মানে সকেটটা অফ করে দিব, সুইচ অফ করে দিব, তাহলে সুন্দরভাবে হয়ে থাকে আর কোনো কিছুই করা লাগে না। আজকে তো আমি বারবার দেখেছি আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য, না হয় এতবার দেখানোর মানে ধরার দরকারও হয় না, আস্তে হয়ে থাকে। যাই হোক, ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন এই পর্যায়ে আমি ওই যে ডাঁটাগুলি প্রথমে দিয়ে দিচ্ছি, একটু ডাঁটাগুলো ফুটে উঠুক, এর ভিতরে আমি শাকটাও কুটে নিই। শাকটাকে আমি একটু দুই তিন কাটা দিয়ে দিচ্ছি, জাস্ট এটুকুই, দুই তিন টুকরা করে নেওয়া আর কি, কারণ এগুলি ছোটো ছোটো শাক একদম কষি। তো বাড়ি থেকে এই শাক সবজি আমার মাশাল্লাহ এক সপ্তাহ দশ দিন চলে গিয়েছে, আর সবজি কেনা লাগেনি। তো শাকগুলি এখন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডাঁটাগুলিও ফুটে উঠেছে, পাঁচ মিনিটের মতো হয়েছে। আর ওই যে সিদ্ধ করে রাখা শিম কাঁঠালের বিচিগুলি দিয়ে দিচ্ছি একসাথে, এগুলি একটু ইয়ে হয়ে বাফ উঠুক আর কি।
Life in a world that keeps changing. Think that it's progress you're making. Copy and paste pretty faces all the time. Pictures so perfect we play through. Only cause you set up the angle.
তো এর ভিতরে এই যে সেদ্ধ হয়ে মানে সেদ্ধ টাইপ হয়ে গেছে, নিচের দিকে শাকটা নেমে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি।
তো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। একটা মাছ ভেঙে ভালো করে শাকের সাথে মিশিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে। তো একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিব। পুঁই শাক হতে একটু সময় লাগে, আর পুঁই শাক আদা মানে আদা রান্না খাওয়া যায় না, গন্ধ করে। যেমন পাট শাক একটু কম হলেও সমস্যা নেই, কিন্তু পুঁই শাকটা একটু জোশ করতে হয়। এখন একটু মিল্ক বসাবো, একটু আধা কেজি কোন মানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ছোট কোনটা বড় কোনটা। তো যেটা ছোট দেখতে পাচ্ছেন একদম যে অনেক বেশি ব্যবধান তা না। তো আধা কেজি আধা লিটার আর কি আমি এই দুধ ঢেলে ছোটোটাতে দেখাচ্ছি, বড়টা তো বড় দেখাই যাচ্ছে। ছোটোটাতে আধা লিটার দুধ দেখে খিয়ে দিচ্ছি। তো এখন আমি একটু পানিও দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একদম দুই আঙ্গুলের দুই করের মতো আর কি নিচের দিকে এখনও বাকি আছে। তো এক লিটারই বলা যায় ছোটোটা, আর দুই লিটার বলা যায় বড়টা। আমি আসলে মানে লিটার হিসাবে বুঝি না, তারপরে একটু বুঝিয়ে দেখানোর জন্য দেখিয়েছি আর কি। মাছগুলি তেলটা সরে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন মিল্কগুলি বসিয়ে দিচ্ছি। আর এই ছোটোটা একটু এইভাবে স্ট্যান্ড দিয়ে বসাতে হয়, আর বড়টা সরাসরি চুলে বসানো যায়। এর ভিতরে শাকগুলি মোটামুটি হয়ে আসছে। আর বেশি জোশ করাও যাবে না, শাক বেশি জোশ করলেও মজা হয় না, আবার কালার চেঞ্জ হয়ে গেলেও খেতে ইচ্ছে করে না। তো আমি হ্যাঁ কালারও চেঞ্জ হয়নি, আবার হয়েও গেছে তরকারি, সেই হিসেবে নামিয়ে ফেলছি। এখন যে তেলটা একটু বেঁচে ছিল মাছ ভাজার, সেটার ভিতরে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন কুচি আর কি। তো এগুলি ভালোভাবে ভাজা হোক, তো তারপরে আমি বাগারটা দিয়ে দিব। যেহেতু আমি প্রথমে তেল দিয়ে বসাইনি, তাই বাগারটা দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে আমি দুধগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় নিচে লেগে যেতে পারে এই জন্য। তো এই ফ্রাই প্যানের তেল থাকার কারণে এই এই ফ্রাই প্যান দিয়ে আমি বাগারটা দিয়ে দিচ্ছি, না হয় আমার যে তারকা প্যান ছিল সেটাতে সেটা দিয়ে দিতাম। তো আমি একটু সবজি কড়াইতে নিয়ে যাতে করে সব তেল মানে ইয়েগুলি পেঁয়াজ রসুনগুলি আসে সেই জন্য দিয়ে দিচ্ছি একটু নেড়ে চেড়ে। তো দারুণ হয়েছে শাকটা, একদম মানে ভালো লাগার মতো। এরকম একটু সবজি বসে বসে খালি খালি খাওয়া যায়, খুবই টেস্ট লাগে। তো এই তো মোটামুটি রান্না হয়ে গেছে। সাহেব বলল যে হয়েছে কি না, আমি বললাম হয়েছে। এখন একটু ফিনিশিং করে রান্নাটা ফিনিশ রান্নাঘরটা ফিনিশিং করে চলে আসতেছি। একটু মুছে মাছে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ঘরে মাছই কেন যে এত বেশি হয় আল্লাহ জানে, হয়তো একদম রোডের সাথে বাসা হওয়ার কারণে নাকি আল্লাহ ভালো জানে। শুধু মাছই, আর কোনো মানে ইয়ে নেই আর কি, কোনো পোকা টোকা তেলা পোকা টোকা নাই।
তো ভাত, মাছ ভাজি, তারপর সবজি, এই তো দুধ, সবই হয়ে গিয়েছে আজকে রান্না যতটুকু করা আর কি। আর এখন আমরা চলে যাচ্ছি বাহিরে। চুলাটা অফ করে দিচ্ছি, ফুটে উঠেছে অনেকক্ষণ থেকে। আর এগুলি ফ্রিজ রেখে দিব। এর ভিতরে আমরা বেরিয়েছিলাম, তো যাওয়ার পথে আর কি এই তিনটা সেটের একটা যে এগুলি বাস্কেট সেট পেয়েছি, তো আমি নিয়েছি এগুলি <laughs> তিনটা মিলে। তো কত নিতে পারে এই তিনটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, কার কার কতটুকু আইডিয়া আছে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জিতেছি কি হারি হেরেছি কেনায় সেটা আমি বুঝবো। আর এই ফুলটা আসার পথে আমি নিয়েছি, আমার দুই ছেলের পরীক্ষা শেষ হয়েছে, তো ওরা আব্বুকে বলতেছে ওদেরকে গিয়ে এই ফুলটা দিব যে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পুরস্কার। তো দরজা খুলতেছে না, আমি দরজায় এসে নক করতেছি, তো এর ভিতরে খুলেছে। আর আমরা এসে মাগরিবের নামাজটা পড়েছি। আর দুপুরে আমাদের বাসায় খাওয়া হয়নি, আমরা দুইজন বেরিয়েছিলাম আর কি। তো আমরা নান রুটি আর সবজি খেয়েছিলাম, অন্য কিছু খেতে ইচ্ছে করেনি, ডাবের পানি খেয়েছি। তো দুপুরটা ওইভাবে কেটেছে। তো এই সেন মাগরিবের নামাজটা পড়ে তাড়াহুড়ো করে রান্না করে এসেছি। ছোলা সিদ্ধ করে রেখেছিলাম কালকে, তো আজকে ভাবলাম যে একটু ভেজে নিই। আর এর ভিতরে আমরা এসে দেখি আমার বাসুরের ছেলে এসেছে, মানে আমার হাজব্যান্ড বলেছিল সকালে যে আসতে, ওনারা ওনাদের অফিসিয়াল কাজ আছে, ওকে আমাদের মানে কুমিল্লার প্রজেক্টের কাজের মোটামুটি দায়িত্ব দেওয়া, এই জন্য ও মানে কাগজপত্র বুঝিয়ে দেওয়ার জন্য আসছে আর কি। যাই হোক, অবশ্য আমরা একটু বিকেলের নাস্তাটা খেয়ে নেওয়ার জন্যই একটু ছোলা মাখাটা করে নিচ্ছি। তো এসে আসলে তাড়াহুড়ো করে করছি, কারণ খুব গরম লাগতেছে, আবার ওদেরও খিদা লেগেছে, বললো কিছু করতে। তো সবাই একটু এই খাবারটা পছন্দ করে, আর জাল জাল আমাদেরও মাথার ধরাটা কমে যাবে এই জন্য। তো মুড়ি দিয়ে দিয়ে দিয়েছি, এই যে মাহফুজ এসেছে আর কি, তো ওরাও বসে খাচ্ছে। আর এখন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে তিনটে কতটুকু। তো ওগলা পাতার এই বাস্কেটগুলি ভালোই লাগে, আমি আগেও নিয়েছি, তো এবারও এগুলি এরকম ছিল না আগেরগুলি, তো এর জন্য ভাবলাম যে একটু নিই, হয়তো কাজ লাগতে পারে। একটা ছোট মাঝারি, এই তো তিনটা তিন সাইজের। তো আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই তিনটার এই সেটটা কত নিতে পারে আমার কাছ থেকে, বা আপনারা কত দিয়ে কিনেছেন সেটা। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার পেজটি Rumi's Fashionable House পেজটি লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।